নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। তৃণমূল কংগ্রেস সন্দেশখালিতে নিজেদের জায়গা নিজেরাই কিন্তু পুরোটাই ঘেঁটে ঘ করল। শুধু Sandeshkhali নয়, এই যে বসিরহাট লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রটাও কিন্তু তৃণমূল কংগ্রেসের হাত থেকে একেবারে চলে যাচ্ছে। একদম বলা যেতে পারে এখানে তৃণমূল কংগ্রেস যদি তৃতীয় স্থানেও অবস্থান করে তাহলেও ঘাবড়ানোর কিছু নেই বা হতাশ হওয়ার কিছু নেই, কারণ তৃণমূল কংগ্রেসের যে কার্যকলাপ সামনে আসছে এই সন্দেশখালীকে নিয়ে, তাতে মানুষ কিন্তু কোনো রকমেই এই কাজগুলোকে ভালো চোখে দেখছেন না। এবং যেটা সর্বোপরি চেষ্টা করা হচ্ছে যে কয়েকটি মিডিয়াকে দিয়ে, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে এটা প্রচার করানোর, যে এই সন্দেশখালির ঘটনা একেবারে মিথ্যে সাজানো, সেটা কিন্তু বানচাল হয়ে যাচ্ছে, সেই প্রচেষ্টা বানচাল হয়ে যাচ্ছে আরও অন্যান্য সংবাদ মাধ্যমের মাধ্যমে। এই সংবাদ মাধ্যমের মধ্যে পড়ে ইউটিউব, যারা ইউটিউব চালান, ইউটিউবার যারা সাংবাদিকতা করেন ইউটিউবে, তাদের যে সমস্ত তথ্য, তাদের যে সমস্ত প্রমাণ সকলের সামনে চলে আসছে, এই জায়গাটা কিন্তু তৃণমূল কংগ্রেস আটকাতে পারল না। এবং এটাকে কাউন্টার করার জন্য তারা যেভাবে ফন্দি ফিকির করে চলেছে, তাতে পুরো বিশ্লেষণের মাধ্যমে বোঝা যাচ্ছে, পুরো বিশ্লেষণ করে দেওয়া হচ্ছে, যে ন্যারেটিভ সাজানো হচ্ছে কয়েকটি সংবাদ মাধ্যমকে দিয়ে, সেই ন্যারেটিভের পাল্টা ন্যারেটিভ, সেটার যে কতটা অযুক্তি, সেটা যে কতটা মিথ্যা, সেটাকে কিন্তু পুরো পরিষ্কার বুঝিয়ে দেওয়া হচ্ছে অন্যান্য ইউটিউবার বা অন্যান্য সাংবাদিক তাদের মাধ্যমে। ফলে তৃণমূল কংগ্রেস কিন্তু এই জায়গাটাতে একেবারে হেরে চলেছে ক্রমাগত। তাদের যে মুখের ভাষা, তাদের যে কথা, তাদের যেটা যেটা থ্রো করছে, তারা যে স্টেজে উঠে যেটা বলছে যে Sandeshkhali কেন সব জায়গায় যে ভাতা দেওয়া হয়, যে সুবিধা দেওয়া হয়, সেই সুবিধা ভাতা পেতে গেলে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে, তৃণমূল কংগ্রেস করলেই তবে এগুলো পাওয়া যাবে। এবং যেহেতু এই ভাতাগুলো পাওয়া যাচ্ছে, এই লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথীর কার্ড, তাই তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে এবং এটা জোর জবরদস্তি, না হলে এটা বন্ধ হয়ে যাবে। আর এই জিনিসগুলো কিন্তু সবাই বুঝতে পারছে যে কোন দিকে এই দল ইঙ্গিত করার চেষ্টা করছে। তার মধ্যে এই এত দুর্নীতি, এই ভুরি ভুরি দুর্নীতিকে কাউন্টার করা, তৃণমূল কংগ্রেস এই দুর্নীতিকে একেবারে উড়িয়ে দিচ্ছে, তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছে। তারা বলছে এগুলো কোনো দুর্নীতি হয়নি, কোনো তথ্য প্রমাণ নেই, সবটাই মিথ্যে। কিন্তু কোর্ট রায় দিচ্ছে, কোর্টের রায়ের ওপরে গিয়ে তারা বলছেন যে কেউ চাকরি খাচ্ছে বা ইচ্ছাকৃত এগুলো করা হচ্ছে, সবটাই সাজানো, সিবিআই তদন্ত করতে দেওয়া হবে না, সেটা আটকানোর জন্য সুপ্রিম কোর্টে যাওয়া, সাধারণ মানুষের, গরিব মানুষের ট্যাক্সের টাকা খরচা করে কোর্টের পর কোর্ট দৌড়াদৌড়ি করা কোর্টে গিয়ে, সেই সবগুলো করে যাচ্ছে এই দুষ্কৃতীদের বাঁচানোর জন্য থেকে শুরু করে এই দুর্নীতি যাতে আরও প্রকাশ না পায় তাকে আটকানো। ফলে পুরো ফন্দি ফিকির কিন্তু ইতিমধ্যেই সকলে বুঝতে পারছে। এবং তার মধ্যে আরও যেটা তৃণমূল সব থেকে ব্লান্ডারের কাজ করছে সেটা হচ্ছে রেখা পাত্রকে আক্রমণ করা, তাকে ব্যক্তিগত আক্রমণ থেকে শুরু করে তার নামে কুৎসা, তার নামে এই যে নোংরা নোংরা কথাগুলো বাজারে চালানোর চেষ্টা চলছে, সেটা কিন্তু সাধারণ মানুষ একেবারেই ভালো চোখে নিচ্ছেন না। কারণ bjp একটা এত বড় দল, একটা এত শক্তিশালী দল, তারা যখন রেখা পাত্রকে চুজ করেছেন এই লোকসভা ইলেকশনের জন্য, এই বসিরহাট লোকসভার জন্য, সেখানে দাঁড়িয়ে তার এই যে রেখা পাত্রের একটা গুরুত্ব, রেখা পাত্র তিনি রাজনৈতিক মানে অরাজনৈতিক একজন ব্যক্তিত্ব, তিনি লেখাপড়ার দিক থেকে সেই ধরনের তার কোনো ডিগ্রি নেই, তিনি খুব সাধারণ গরিব ঘরের একজন গৃহবধূ, সেখানে দাঁড়িয়ে রেখা পাত্রকে কেন টিকিট দেওয়া হলো? আর এই যে রেখা পাত্রের যে সাহসিকতা, তাকে যে প্রতিবাদী মুখ হিসেবে চিহ্নিত করা হয়েছে, শুধুমাত্র রেখা পাত্রকে দেখে নয়, রেখা পাত্র মানে একটা প্রতিবাদ, রেখা পাত্র মানে একটা অন্যায়ের মুখ, সেই সিম্বলে কিন্তু রেখা পাত্রকে দাঁড় করানো হয়েছে। এবং যেহেতু তার সাহসিকতার দাঁড় তারিফ করতে হয়, তিনি এত বড় একটা ঘটনার সাক্ষী, তিনি ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে তার জবানবন্দি দিয়েছেন, ফলে এই যে সাহসিকতা, এই সাহসিকতার জন্য কিন্তু রেখা পাত্রকে টিকিট দেওয়া হয়েছে এবং সেখানেই থরহরি কম্প তৃণমূলের, এবং সেখানেই তৃণমূল ভয় পেয়েছে যে এই যে সন্দেশখালির ঘটনাটা আজ স্ফুলিঙ্গের মতন চারিদিকে ছড়িয়ে গেছে সারা ভারতবর্ষের কোনায় কোনায়, এমনকি বিদেশে যে সমস্ত বাঙালিরা থাকেন তারা পর্যন্ত এই ঘটনার নিন্দা করছেন। আর এটাকেই তৃণমূল কংগ্রেস উল্টানোর যে একটা চেষ্টা করছে, সেই চেষ্টা যে একটা সর্বৈব মিথ্যার আশ্রয় নিয়ে এবং ভণ্ডামি চলছে, সেটা মানুষ ধরতে পারছে। কারণ তৃণমূল কংগ্রেস যখন দেখছে যে যখন থেকেই Sandeshkhali উত্তপ্ত, তখন থেকেই যদি তাদের শীর্ষ নেতৃত্ব সেখানে যেতেন, মুখ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী হিসেবে যদি সেখানে যেতেন, অথবা তিনি নেত্রী হিসেবে, দলের নেত্রী হিসেবে তিনি যদি যেতেন, গিয়ে সেটা যদি হ্যান্ডেল করতেন, তাহলেও বোঝা যেত যে এখানে এই ঘটনার পেছনে তৃণমূল কংগ্রেস কখনোই হাত রাখেনি বা কখনোই সাপোর্ট করেনি এই ঘটনাকে, এই দুর্নীতিকে সাপোর্ট করেনি। কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেকটা দুর্নীতির ক্ষেত্রে যেভাবে তৃণমূল কংগ্রেস সহযোগিতা করে যাচ্ছে দুর্নীতিবাজদের, সন্দেশখালিতে শেখ শাহজাহান তার নামে ভুরি ভুরি অভিযোগ, সেখানে দাঁড়িয়ে শাহজাহানকে চক্রান্ত করা হচ্ছে, মুখ্যমন্ত্রী কিছু না জেনেই এই ধরনের ভাষণ দিয়ে দিলেন বিধানসভায় দাঁড়িয়ে। ফলে মানুষ কিন্তু এই জায়গাটাতে একদম নোটিস করেছে যে তৃণমূল এক্স্যাক্ট কি, তৃণমূল কি চায়। তারপর সর্বোপরি এই রেখা পাত্রকে আক্রমণ করা, একজন দলের সেকেন্ড ইন কমান্ড, তিনি এতটাই অপরিণত, যেটাতে রাজনৈতিকভাবে অপরিণত, যাতে সেখানে তিনি স্টেজে উঠে একজন দরিদ্র মহিলা তাকে বলছেন যে 2000 টাকার বিনিময়ে সেই কাজটা করেছে, মানে তার দরিদ্রতার সুযোগ নিয়ে তিনি এই ধরনের মন্তব্য রাগ করতে পারলেন। এটা যদি মহুয়া মৈত্র করতো, এই প্রতিবাদ যদি মহুয়া মৈত্রের মতন একজন স্বনির্ভর মহিলা, যিনি বিদেশে চাকরি করতেন, যার কোটি কোটি টাকা রয়েছে, তিনি যদি এই প্রতিবাদটা করতেন, তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় 2000 টাকা দাম দিতেন? তাহলে কি তিনি বলতেন মহুয়া মৈত্র 2000 টাকার বিনিময়ে এই ধরনের প্রতিবাদ করছে? নুসরাত জাহান যদি বিজেপি দলের প্রার্থী হতেন বা বিজেপি করতেন, তাহলে কি বলতো যে নুসরাত জাহান 2000 টাকার বিনিময়ে এই আন্দোলনটা করেছে? রেখা পাত্রকে 2000 টাকার বিনিময়ে এই আন্দোলনটা করতে হয়েছে। রেখা পাত্রের রেট বেঁধে দেওয়া হয়েছে, যে রেট সাধারণত দেহ ব্যবসায়ীদের বাধা হয়, সেইভাবে সেই ইঙ্গিতে এই অপরিণত একজন রাজনীতিবিদ তিনি বলার চেষ্টা করলেন এবং তিনি স্টেজে উঠে সেটা বলার চেষ্টা করলেন। আর এটাই কোনো মানুষ, কোনো মহিলা, কোনো সমাজ, সুস্থ সমাজ কিন্তু ভালো চোখে নিলেন না। আর এই সব জায়গাগুলো ব্লান্ডার করতে করতে আজ একেবারে খাদে তলিয়ে যাচ্ছে। আর সেখান থেকে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের কিন্তু হার একদম নিশ্চিত। আর তারপরে আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে রেখা পাত্রকে যত আক্রমণ করছে, কিভাবে তিনি মানুষের কাছে আরো বেশি প্রিয় হয়ে উঠছেন। মনোনয়নপত্র জমা দিতে গেছেন কয়েক লাখ লোক নিয়ে, বীভৎস জমায়েত হয়েছে সেখানে। এবং মনোনয়নপত্র জমা নেওয়ার পর, জমা করার পর দেখা গেছে যে তিনি হিঙ্গলগঞ্জে গিয়ে 200 পরিবার, সেই 200 পরিবারের 800 সদস্য মিলে তারা যোগদান করেছে বিজেপিতে। সেই কাজটি রেখা পাত্র করলেন এবং রেখা পাত্রের হাত ধরেই তারা তৃণমূল কংগ্রেস এবং সিপিএম ছেড়ে বিজেপিতে যোগদান করলেন। ফলে এখানে যে রেখা পাত্রকে ব্যক্তিগত আক্রমণ, তার ব্যক্তিগত কুৎসা তাকে করা হচ্ছে, তার পাল্টাও কিন্তু শুনতে হচ্ছে এই ভাইপোকে। এবং রেখা পাত্রের যেটা দর দিলেন তিনি, রেট দিলেন 2000 টাকা, এরপরে কিন্তু শুনতে হচ্ছে যে তার স্ত্রী বিদেশি, তাহলে তার স্ত্রীর রেট কত, তার মার রেট কত। এই ধরনের নোংরা জায়গাতে কিন্তু রাজনীতিটাকে নিয়ে যাচ্ছেন একা দায়িত্ব নিয়ে তৃণমূল কংগ্রেস এবং তার সেকেন্ড ইন কমান্ড, আর তার সঙ্গে তাল মেলাচ্ছেন সেই দলের সুপ্রিমো, মানে যিনি এত দিনের রাজনীতিবিদ, তিনি তার নিজের অভিজ্ঞতা দিয়ে দেখেছেন যে সিপিএম যখন তাকে আক্রমণ করতেন তখন এভাবেই তার কিন্তু জনপ্রিয়তা বাড়ত, আর তিনি সেই কাজটা করে চলেছেন। এবং সর্বোপরি বিভিন্ন রকমের ভিডিও আনা, এই ভিডিওগুলো নিয়ে এসে তিনি আরও হাস্যস্কর হয়ে যাচ্ছেন সমাজে। যে ভিডিওটা নিয়ে এসে তিনি দেখানোর চেষ্টা করলেন যে একেবারে সর্বৈব মিথ্যে ঘটনা, সেই ভিডিওটা নিয়ে তিনি চ্যালেঞ্জ করে কোর্টে গেলেন না কেন? এখানেই তো প্রশ্ন উঠছে। তিনি সাধারণ মানুষকে একটা প্যাকেজ বানিয়ে একটা সিনেমার মতন করে দেখালেন, সাংবাদিকদের দেখালেন একটা সিনেমা তৈরি করে, কিন্তু সেটা নিয়ে তিনি কোর্টে দৌড়ালেন না কেন যে এই দেখুন, এই প্রমাণ, Sandeshkhali নিয়ে যেভাবে ঘটনা তৈরি করা হয়েছে সেটা সাজানো, এইটা হচ্ছে তার প্রমাণ। তার যদি বুকের পাটা থাকতো, সাহস থাকতো এবং এটা যদি সত্যতা থাকতো তাহলে তিনি এটা নিয়ে কোর্টে যেতেন, কিন্তু সেখানে তিনি গেলেন না। উপরন্তু এটাকে নিয়ে বিভিন্ন রকমভাবে মিডিয়ার মারফতে, কয়েকটি দালাল মিডিয়া তাদের মারফত এটা বোঝানোর চেষ্টা করলেন যে এই ঘটনাটা ঘটেছে, কিন্তু দেখা গেল যখন অন্যান্য যে সমস্ত মিডিয়া রয়েছে, ছোট মিডিয়া, ইউটিউবার, তাদের যে বিশ্লেষণ, সেই বিশ্লেষণের মাধ্যমে দেখা গেল এটা ধোপে টিকলো না। ফলে এখানেও স্টপ না করে আরও অনেক ভিডিও সামনে নিয়ে আসছেন। একজন মহিলা মিতা মাইতি, তাকে কোথা থেকে জোগাড় করে নিয়ে আসা হয়েছে এবং সেখানে তিনি সাংবাদিকদের সামনে বললেন যে আমাকে জোর করে করানো হয়েছে, এটা আমাকে দিয়ে সাদা কাগজে লিখিয়ে নেওয়া হয়েছে। এই যে সাদা কাগজে লিখিয়ে নেওয়ার তত্ত্ব, এটা কি তার মুখের কথাতে বিশ্বাসযোগ্য হয়? মানে বিশ্বাসযোগ্য হয়? এটা তো যখন এই ঘটনাটা ঘটছে, যখন তাকে লিখিয়ে নেওয়া হচ্ছে, সেই ভিডিও ফুটেজ যদি আসতো তাহলেই এর সত্যতা প্রমাণ হতো। আমি আপনি আপনার আমাদেরকেও জোর করে বলানো যায়, চাপ দিয়ে বলানো যায় যে এই তৃণমূল কংগ্রেসের পক্ষে এই কথাটা বলো, আমরাও কিন্তু ভয়তে চাপে অনেকে বলে দেব, কারণ আমাদের পরিবার আছে, আমাদের ঘর বাড়ি রয়েছে। তৃণমূল কংগ্রেস যেভাবে ঘর বাড়ি ভাঙে, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়, সেটা সবাই জানে। ফলে এখানে দাঁড়িয়ে এই সত্যতাও কিন্তু প্রমাণ হলো না। তারপর রেখা পাত্রকে ধরে আক্রমণ, একের পর এক ভিডিও নিয়ে আসছে। রেখা পাত্র সেই সময় বিজেপি করতেন না, তাদেরকে নিয়ে একটা রাষ্ট্রপতির কাছে যাওয়া নিয়ে তাদের সঙ্গে একটা সমস্যা, সেটাকে নিয়ে চালানোর চেষ্টা করলো বাজারে, কিন্তু দেখা গেল কোনোটাই চললো না। এবং আস্তে আস্তে যে মাটি আলগা হয়ে গেছে, সংখ্যালঘু সম্প্রদায় তাদের কাছ থেকে সরে যাচ্ছেন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদেরকে ভুল বোঝানো, তাদেরকে ধর্ম নিয়ে রাজনীতি, স্টেজে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী করে যাচ্ছেন, তার ভাইপো করে যাচ্ছেন, সেখানে দাঁড়িয়ে তারা বুঝতে পারছে, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরা বুঝতে পারছেন যে এই রাজনীতি করছেন তাদেরকে আরও বেশি তাদের ক্ষতি করার জন্য। যেখানে নরেন্দ্র মোদী সরকার তাদেরকে উন্নয়নের রাস্তা দেখাচ্ছে, সেখানে এই সরকার তাদেরকে ক্ষতির রাস্তা দেখাচ্ছে, তাদের নিয়ে রাজনীতি করছে। ফলে রাষ্ট্রবাদী মুসলিম ভাইরা, তারা কিন্তু, মুসলিম পরিবার, তারা কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ছাড়তে শুরু করেছে। এবং এই বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফ কিন্তু একটা সেকেন্ড পজিশন হোল্ড করতে চলেছে, হোল্ড করার মতন পরিস্থিতি তৈরি করে ফেলেছে। এবং যারা যে সমস্ত মুসলিম ভাইরা যারা বিজেপিকে পছন্দ করছেন না, তারা সোজা গিয়ে আইএসএফকে ভোট দেবেন। এবং এখানেই মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে তৃতীয় স্থান অধিকার করবে, তৃতীয় স্থান অধিকার করবে। এবং সেখানে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই যে Sandeshkhali, এই Sandeshkhali নিয়ে যেভাবে বর্ণনা করা হচ্ছে, যেভাবে বিশ্লেষণ করা হচ্ছে, যেভাবে রেখা পাত্রকে আক্রমণ করা হচ্ছে, তিনি গরিব বলে, তিনি গরিব পরিবার বলে তাকে 2000 টাকা দাম দেওয়া থেকে শুরু করে আরও অনেক জঘন্য নোংরা কথাবার্তা বলে রেখা পাত্র সম্পর্কে তার নামে এফআইআর দায়ের করে এইসব করা হচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু খুব খারাপ দিকে যাচ্ছে। এবং যদি এই ভিডিও, যে ভিডিওটা দেখানো হয়েছে, সেই ভিডিও যদি মিথ্যা হতো তাহলে এই গঙ্গাধর কয়াল এবং তার ভাই গদাধর কয়াল এরা কিন্তু কোর্টে যেতেন না। এরা এই ভিডিওটা নিয়ে কোর্টে গেছেন, হাইকোর্টে গেছেন এবং সিবিআইকে কিন্তু পুরো একেবারে লিখিত দরখাস্ত, লিখিতভাবে অভিযোগ জানিয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আইপ্যাক মিলে তাদেরকে জোর করে এই ধরনের তাদেরকে দিয়ে কাজ করিয়েছে, কিন্তু তাদের কথার ওপর কথা বসিয়ে এই কাজগুলো করেছে। এই আওয়াজ তাদের নয়, এই কথা তাদের নয়। ফলে দুধ কা দুধ পানি কা পানি তো হয়ে যাবে, ততক্ষণ অবশ্য ভোট গড়িয়ে যাবে। ভোট শেষ হয়ে গেলে এটা সত্য মিথ্যা কি প্রমাণ হলো সেটা নিয়ে কারোরই কিছু মাথা ব্যথা হবে না। কিন্তু এর ফাঁকে যেটা হচ্ছে, আখের ক্ষতিটা কিন্তু তৃণমূল কংগ্রেসেরই হচ্ছে এবং যার ফলে তৃণমূল কংগ্রেস একেবারে Sandeshkhali কেন বসিরহাট লোকসভা কেন্দ্রে সম্পূর্ণই ঘেঁটে ঘ। আজ এই পর্যন্ত, সঙ্গে থাকুন, নমস্কার।